আপনি দেখছেন বিনোদন সেই সময় কথা বাচ্চাকে পেয়ে ভীষণ খুশি যাকে অবাকভাবে দেখছে ও যেখানেই বাচ্চাকে কিভাবে তাকে সুন্দর সাজিয়ে তুলবে সেই নিয়ে প্ল্যান করছে ঠিক সেই সময় একটি ফোন আসে তাকে ফোন করে জানায় যে তাদের বাচ্চা কিডোকে পাওয়া গেছে সেই শুনে অগ্নি মাথা খারাপ হয়ে যায় তার কারণ সে ভাবছে কিভাবে গিয়ে সে বলবে কথাকে তার কাছে যে মেয়েটি রয়েছে সেটি তাদের আসল বাচ্চা নয় তাদের আসল বাচ্চা কি পাওয়া গেছে কিন্তু অগ্নি চাপতে পারল না অগ্নি কথা কাছে কি বলেই ফেলল যে আমাদের কি পাওয়া গেছে সঙ্গসঙ্গে সঙ্গে কথা অগ্নিকে বলল আমি তো জানি আমাদের কি ডো আমাদের সাথেই রয়েছে বলে কথাও অগ্নিকে জড়িয়ে ধরল কিন্তু কথা জানে না যে এটি তার আসল বাচ্চা নয় আসল বাচ্চা পরিচয় পেয়ে গেছে প্ল্যাটি এই কথাগ্নি আর কিড এদেরকে নিয়ে এবার কি কোনো জলখোলা হতে চলেছে গুহবাড়িতে সময় বলবে সে কথা সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন সেই সময়